নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আগে একদিন তো করেছিলাম, তারগুলো শুধু লম্বা করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তারপরে শরীর ভালো লাগছে না বলে আর করতে পারিনি। তা আজকে বিকেলবেলায় আসলাম, এখন পৌনে পাঁচটা পাঁচটা বাজে। এই দেখুন এখনও রোদ আকাশে, এখনও রোদ। তা এখন আবার আসলাম, তারগুলো টানাবো, টানিয়ে দেখি কত দূর কী করা যায়। ওই যে বাবা ওখানে মানে গোড়ার কোনো খোঁটা নষ্ট হয়ে গেছে, তা বাবা আবার বাড়িতে গেছিল খোঁটা আনতে। এই যে এখানে খোঁটা দিতে হবে, নাইলে গোড়ার তার যখনই বেঁধে টান দেওয়া হবে, এই গোড়ার নিচে যে তার আছে সেই তার একদম পুরো গুটিয়ে চলে আসবে জমির ভেতরে, সেই জন্য তার দেওয়া হচ্ছে। আর পেঁপে গাছগুলো দেখুন একবার, একদম গুটি সুটি গেছে, একদম পাতা পাতা একদম পুরো নরম হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে এই রোদ্দুরের তাপ। আর এই যে কুলের চারাগুলো ঠিক আছে, অসুবিধা নেই। কুলের চারাগুলো কত সুন্দর পাতা ছেড়ে ছেড়েছে, সব ডাল ফাল ছেড়েছে। এই দেখুন গাছে কি পরিমাণ ফুল এসছে কুলে। এই ফুলে ফল একশোটাই হয়তো একটা দাঁড়াবে, কিন্তু এগুলো রাখতে নেই। রাখলে হয় কি, গাছের যে শক্তি ভিটামিন সব ও টানবে, কিন্তু পরিপূর্ণ হবে না, তার আগে ফুলটা ঝরে পড়ে যাবে। সেই জন্য ওরে এই ফুল অবস্থায় এখন ওই ফুল সব ছিঁড়ে ফেলে দিতে হবে। দেখুন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এই যে এই গাছটাতে দেখুন একদম ফুলে ফুল। যারা শখ করে এই কুল গাছ লাগান, এই ফুল গাছ, এই কুল গাছের এই যে ফুল, এখন যদি ফুল এসে থাকে অনেকে হয়তো বুঝবে না, ভাববে যে গাছে ফুল এসে ফল হবে, কিন্তু আপনার ওই গাছটা কিন্তু নষ্ট হবে, ওই গাছটা বৃদ্ধি পাবে না আর। সেই জন্য এই ফুলগুলো সব ফেলে দিতে হবে ছাড়িয়ে। ফুল দেখুন প্রচুর পরিমাণে ফুল। চলুন তার ফার টানি নেই, এই তার টানানো আছে, তার তারগুলো টানি নেই, আবার ভিডিওতে আসছি। এই যে ধরাটার জালি বোনা মা শুরু করে দিয়েছে।
আমি আর বাবা তার টানিয়ে দিয়েছি। আমার শরীরটা ভালো না, মাথা নিচু করে কাজ করলে আমার মাথা যন্ত্রণা হবে, জ্বর আছে এখনও গায়ে। এই দেখুন, এই যে জালি বোনা হচ্ছে, এই জালি বোনা হচ্ছে। এই যে মা জালি বুনছে, এখনও এ দুটো তার কমপ্লিট হলো, এখনও ওই সাইডে আছে, সেইগুলো তার টানি নেই। আর এই মা বুনছে। আমাদের আর দুটো তার টানাতে বাকি, বাকি বলতে ও সাইডেরটা আছে, ওটা একটু টান করে দিলে হয়ে যাবে। আর এই একটা তার বাকি, আপনার এই একটা তার, এই একটা দুটো, আপনার এই একটা তিনটে, আর ওদের দুটো। মার বোনা হয়ে গেছে, মা পারলো না আমাদের সাথে, আমরা তার টানিয়ে দিয়েছি। এই একটা আর মা একটা বুনছে ওই, ওটার শেষের দিকে। এ দেখুন আমাদের জালি বোনা হয়ে গেছে। চলুন, তার টানানো হয়ে গেছে প্রায়। আমার কাজ তো আমি কমপ্লিট করলাম, আমি সবসময় বাড়ি থাকি না, মা এবার বুনতে পারবে, ইচ্ছা খুশি যখন সময় পাবে এসে বুনতে পারবে। এই এখনও বুনছে মা, ওটা শেষের দিকে। জমির কাজ হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, সন্ধে সন্ধে ঝোল আর দেখা যাচ্ছে না ভালো ঠিকঠাক মতো। দেখুন মা ওই ধারে তিনটে বুনে দিয়েছে, আর এই সাইডে আছে যে কটা বাকি সে কটা মা বললো আমি পরে বুনে দেবো ওগুলো। আবার জমিটাতে একটু জলও দিতে হবে, মাটি শুকিয়ে পুরো কাটকাট হয়ে গেছে। এই সাইডটা ভিজে আমাদের কালকে এক দাদা জমি নিয়েছিল, এখানে পাইপে জয়েন্ট পড়েছিল, এসে জয়েন্ট থেকে জল বেরিয়েছিল বলে ওই হয়ে আছে। শরীরটা আজকেও ভালো না, মাথাটা এখনও যন্ত্রণা করছে। চুলটা কাটবো তা সে সেলুন যার সে বাড়িতে নেই, ফোন করেছিলাম। আজকে বাড়িতেই আছি, যতটা পারি বাড়িতে থাকলে কাজ করে দেওয়ার চেষ্টা করি। এ করে দিলাম, মা বুনে নিতে পারবে, অসুবিধা নেই। তার ফার সব ঠিকঠাক করে দিয়েছি। এখন একটু মোড়ের দিকে যাব। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।